ক্যাপ্টেন নিকোলাস বেরি আঠারো দশকে আটলান্টিকের বুকে এ যেন মৃত্যুর গুহার ওপর নাম। সাধারণ নাবিক তো বটেই, বাঘা বাঘা জলদস্যুরাও তখন নিকোলাস বেরির নাম শুনলে ভয় পেত। এছাড়াও পৃথিবীর সবচেয়ে দামি রত্ন ও জলদস্যুদের শৌর্য বীর্যের প্রতীক ড্রাগম অর্জন করার লক্ষ্যে ক্যাপ্টেন নিকোলাস বেরি একাই নরখাদকের দ্বীপে অভিযান পরিচালনা করেছিলেন। সেই যুদ্ধে তিনি জয়ী হয়ে অর্জন করেন ড্রাগম। তৎকালীন আমেরিকা ও ফ্রান্সের যৌথ বাহিনীর মূল টার্গেট ছিল ক্যাপ্টেন নিকোলাস বেরি। অবশেষে কি তারা বন্দী করতে পেরেছিল তাকে, নাকি মানুষের কাছে কখনো হার না মানার প্রতিজ্ঞা করা ক্যাপ্টেনের অন্য পরিকল্পনা ছিল? কে ছিল এই নিকোলাস বেরি? কিভাবেই বা হলেন এত ভয়ঙ্কর জলদস্যু? একজন জলদস্যুর বিচিত্র জীবন কাহিনী ও তার রোমাঞ্চকর সমুদ্র অভিযান নিয়ে লেখা তুর্জয় শাকিলের নতুন বই জলদস্যু। বইটি রকমারি সহ বাংলাদেশের যে কোনো অনলাইন বুকশপে অর্ডার করতে পারবেন। এই গল্পের সমস্ত জাদুতন্ত্র, তাবিজ এবং অশুভ উপাসনার উপাদান শুধুই কল্পনা। বাস্তবে আমরা এসবকে সমর্থন করি না। দয়া করে এগুলোকে বিশ্বাসযোগ্য বা অনুসরণযোগ্য কিছু মনে করবেন না। গল্পটি শুধুই বিনোদনের জন্য। কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি। জ্বর একশো দুই ডিগ্রি। গত দুদিন ধরেই জ্বর। চিলে কোঠার একটা ছোট রুমে একাই থাকি আমি। দুদিন ধরে অসুস্থ থাকায় রুম ঠিকমতো গোছানো হয়নি। শীটের পাতাগুলো বিছানাতে এলোমেলো হয়ে এদিক সেদিক পড়ে আছে। শার্ট প্যান্টগুলো অগোছালো অবস্থায় টেবিলের উপরে পড়ে আছে। চোখে দেখেও গুছানোর জন্য শরীর সায় দিচ্ছে না। হঠাৎ দরজায় ঠকঠক শব্দ শুনতে পেলাম। টলতে টলতে কোনো রকমে গিয়ে দরজা খুললাম। রাত না দিন এখন সে খেয়াল নেই আমার। দরজাটা খুলে আবার বিছানায় শুয়ে পড়লাম। দু মিনিট পর মনে পড়ল কেউ একজন তো দরজায় নক করেছিল, তাই আমি দরজা খুলেছিলাম। কিন্তু রুমে তো কেউ আসেনি। বাহিরে তাকিয়ে বুঝলাম এখন রাত। মোবাইলে দেখলাম রাত একটা চৌত্রিশ। জ্বর মনে হয় বেড়েছে। চোখ খোলা রাখতেই পারছি না। অজ্ঞতা, দরজা খোলা রেখে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর মনে হলো দরজা দিয়ে প্রচণ্ড গতিতে বাতাস আসছে রুমে। শীটের কাগজগুলো উড়ছে আমার উপরে।
ঝাপসা চোখে দেখলাম সাদা কাপড় পরা এক ছায়ামূর্তি আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি কোনো রকমে জিজ্ঞাসা করলাম, কে আপনি? সে বলল,
তুমি অসুস্থ, চুপ করে শুয়ে আমার কথা শোনো, তোমাকে কিছু বলতে হবে না।
আমি যেন মনোমুগ্ধের মতো তার বশ হয়ে গেলাম। চুপচাপ চোখ বন্ধ করে ফেললাম, তবে তার কথাগুলো শুনছি স্পষ্ট। সে বলতে লাগলো,
আমার বাড়ি কুমুংমোড়া গ্রামে। সেখানে আনুমানিক বিশটা পরিবারের বসবাস ছিল। আমাদের গ্রামের সবাই জীবিকা নির্বাহ করত কালো জাদু করে, অর্থাৎ আমাদের গ্রামের সবাই কালো জাদুকর ছিল। তবে গ্রামে তিন ধরনের জাদুকর ছিল। একদল ভালো খারাপ দুই কাজেই কালো জাদু ব্যবহার করত, অন্য এক দল খারাপ কাজেই কালো জাদু ব্যবহার করত, আর আরেকটি দল ছিল তারা শুধু ভালো কাজেই ব্যবহার করত। গ্রামের মধ্যে শুধুমাত্র আমার পরিবারই ভালো কাজে কালো জাদু ব্যবহার করত। আমার বাবা ভালো কাজে মানুষের সহযোগিতা করে উপার্জন করত। তবে অন্যদের তুলনায় আমার বাবার উপার্জন অনেক কম ছিল। আমরা অনেক দরিদ্র ছিলাম। আমি আর আমার বাবা খুব কষ্টে দিন কাটাতাম। এক রাতে এক লোক আসলো আমাদের ঘরে। সে কালো জাদুর সাহায্যে তার ভাইকে মেরে ফেলতে চায়, যাতে করে সে একাই তার সব সম্পত্তির মালিক হতে পারে। কিন্তু আমার বাবা তাতে রাজি হয়নি, কারণ আমার বাবা কখনো খারাপ কাজে কালো জাদু ব্যবহার করতেন না। তখন সেই লোকটা অনেক টাকা লোভ দেখালো, বলল যে তার কাজটা করে দিলে সে আমার বাবাকে অনেক টাকা দিবে। বাবা অনেক টাকা লোভ সামলাতে না পেরে রাজি হয়ে যায়। গভীর রাতে বাবা তার কক্ষে শয়তানকে ডাকার চেষ্টা করতে থাকে। প্রায় তিন ঘন্টা পর একটা খারাপ জিন আসে বাবার সামনে। জিনটা বলে,
আমি তোর কাজ করে দেব, তবে বিনিময়ে তোর ছেলেকে দিতে হবে।
বাবা এই কথা শুনে চিৎকার করে বলে ওঠে,
না, আমি মানি না, তোর কিছুই করতে হবে না, আমি তোকে দিয়ে কোনো কাজ করাতে চাই না, তুই চলে যা।
জিন তখন বিদঘুটে হাসি দিয়ে বলে,
আমি একবার আসলে আর ফেরত যাই না। আমি আমার কাজ করে এবং তার বিনিময় নিয়েই ফিরে যাব।
কথাটা শেষ করতে জিনটা অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে লোকটা টাকা দিয়ে খুশি হয়ে বলে,
এত তাড়াতাড়ি আমার কাজ হয়ে যাবে আমি বুঝতেই পারিনি।
আমার বাবা কাঁপা হাতে টাকাগুলো নেয়। আমি তখন এ সমস্ত কিছুই জানতাম না, কিন্তু সেদিন থেকেই আমি ঘুমের মাঝে ভয়ঙ্কর সব স্বপ্ন দেখতে শুরু করি। আমি বাবাকে সব স্বপ্নের কথা বললে তিনি শুধু বলতেন,
তুই ঘরের বাইরে যাবি না।
তবে তার চেহারার মাঝে ভয়ের ছাপ দেখতাম তখন। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল।
সেদিন বাবা ঘরে ছিল না, আমাদের ঘরের পাশেই জঙ্গল। সেদিকে চোখ পতেই দেখি একটা ধবধবে সাদা হরিণ দাঁড়িয়ে আছে। এইটা ধরে বিক্রি করতে পারলে অনেক টাকা পাবো। এই ভেবে বাবার নিষেধ অমান্য করে ঘর থেকে বেরিয়ে গেলাম। হরিণের পিছনে ছুটে জঙ্গলের গভীরে চলে গেলাম। আর তখনই সেই ভয়ঙ্কর চেহারার জিন আমার সামনে আসলো। আমি তাকে দেখে ভীষণ ভয় পেয়ে গেলাম, ছুটে পালাতে পারলাম না। সে বলল,
তোর বাবা তোকে আমার কাছে বিক্রি করে দিয়েছে। তোর বাবা ভীষণ লোভী, সামান্য টাকার জন্য তোকে আমার কাছে দিয়ে দিয়েছে। যাই হোক, এখন চল আমার সাথে।
আমি চিৎকার করে বললাম,
না, আমি যাব না।
আর ঠিক তখনই ভয়ঙ্কর দুটো হাত আমার গলা চেপে ধরল। মারা গেলাম আমি। এটা প্রায় পনেরো বছর আগের কথা। তখন ওই গ্রামে শুধু খারাপ জাদুকররা থাকত। সেখানে শয়তানের উদ্দেশ্যে প্রতিদিন অসহায় মানুষকে বলি দেওয়া হতো। ওই গ্রাম এখন নরকে পরিণত হয়েছে। গ্রামের অনেক ভালো ভালো মানুষ মারা যাওয়ার পর তাদের আত্মা আটকে আছে। এই যে তোমাকে দুটো কালো পাথর আর একটা কালো জাদুর নকশা দিলাম, তুমি কুমংমরা গ্রামে যাও যত দ্রুত সম্ভব।
কথা শেষ হতেই মুহূর্তের মধ্যেই ছায়াটা অদৃশ্য হয়ে গেল। তখনই আমার ঘুম ভেঙে গেল। যা দেখেছি পুরোটাই স্বপ্ন ছিল। আমার রুমে সবকিছু আগের মতোই আছে, এমনকি দরজাটাও আটকানো। তাহলে আমি এতক্ষণ স্বপ্ন দেখেছি? মোবাইলে দেখি সকাল সাতটা বাজে। শরীর এখন মোটামুটি সুস্থ। উঠে রুম গুছানো শুরু করলাম। বালিশটা সরাতেই দেখি বালিশের নিচে দুটো কালো পাথর, একটা কালো জাদুর নকশা ও কুমংমরা গ্রামে যাওয়ার দিক নির্দেশনা। অবাক হয়ে সেগুলো হাতে নিলাম। তাহলে সত্যিই কাল রাতে কেউ এসেছিল আমার কাছে? পনেরো বছর আগে মৃত এক আত্মা এসেছিল। পরের দিন ব্যাগপত্র গুছিয়ে কুমংমরা গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। ট্রেন থেকে নেমে মাটির রাস্তা ধরে নির্দেশনা অনুযায়ী হাঁটতে লাগলাম সোজা। পথেই একটা খাবারের দোকান পড়তেই বিশ্রাম নেওয়ার জন্য বসলাম। আমি বললাম, কুমংমরা গ্রাম এখান থেকে কত দূর? লোকটা অবাক হয়ে জিজ্ঞাসা করল,
কেন ওই গ্রামে কেন যাইবেন?
আমার কিছু জরুরি কাজ আছে।
ওই গায়ে যায়েন না ভাই, ওইখানে খালি খারাপ মানুষ থাহে, সবাই কালো জাদু করে, কোনো ভালো মানুষ নাই ওইখানে।
তবুও আমার যেতে হবে। আপনি রাস্তাটা চিনে থাকলে বলেন।
এই যে সোজা, আধ ঘন্টার মতো হাঁটলেই একটা জারুল বন পাইবেন। বনটা পার হইলেই কুমংমোরা গা।
আমি তাকে ধন্যবাদ জানিয়ে হাঁটতে শুরু করলাম। তবে আমার আধ ঘন্টার বেশি সময় লাগলো জারুল বনে পৌঁছাতে। বন পেরোতেই আমার সমবয়সী এক মেয়েকে দেখতে পেলাম। আমার দিকে তাকিয়ে বলল,
কেমন আছো তুমি?
আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তুমি আমাকে চিনো? মেয়েটা উত্তর দিল,
সেভাবে চিনি না, তবে জানি তুমি আসবে।
কিভাবে জানলে? আর তুমি কে?
আমি রূপা। আমি কিভাবে জানি সেসব কথা না হয় পরেই বলবো, আগেই গ্রাম সম্পর্কে কিছু বলি। এই গ্রামে ভ্রম বেশি, যেটা তোমার সামনে ঘটছে সেটা অনেক সময় সত্যি নাও হতে পারে। এই গ্রামে সবাই শয়তান জিনের পূজারী, খারাপ আত্মাদের বসবাস। তোমার কাছে যে দুটো পাথর ও কালো জাদুর নকশা আছে ওগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর একটা পাথর আছে ওই শয়তান জিনের কাছে। ওই পাথরটা উদ্ধার করে মোট তিনটা পাথর দিয়ে কালো জাদু করে ওই জিনটাকে মারতে হবে। তাহলে এই কুমুংমোড়া গ্রামের সকল কালো জাদু নষ্ট হয়ে যাবে। তবে সমস্যা আসলে ওটাই, তোমাকে বারবার বিভ্রান্ত করা হবে।
আচ্ছা, সেসব কথা না হয় বুঝলাম, কিন্তু আমি থাকবো কোথায়?
সে ব্যবস্থা আমি করব। আমি তোমাকে সব বিষয়ে সাহায্য করব। তুমি শুধু এখানে যত আত্মা বন্দী আছে সবাইকে মুক্ত করবে।
আত্মাগুলো আটকে আছে কেন? আমি হাঁটতে হাঁটতে জিজ্ঞাসা করলাম। রূপা বলল,
আসলে যারা এখানে ভালো জাদু করত তারা এই গ্রামকে খারাপ কালো জাদু মুক্ত করতে চেয়েছিল, কিন্তু খারাপদের শক্তি বেশি, তাই ভালো মানুষদের শয়তানের উদ্দেশ্যে বলি দিয়ে তাদের আত্মা আটকে রাখে।
আমি ওর কথা শুনে কিছুটা ভয় পাচ্ছিলাম, কিন্তু যেহেতু এসেছি এই গ্রামে তাই কাজ শেষ করেই যাব, এই সংকল্প করলাম মনে মনে। গ্রামে ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে গেল। গ্রামের বাহিরে টিনের ছাউনি দেওয়া ছোট্ট একটা ঘর আছে। রূপা বলল,
তুমি এখানে থাকবে, গ্রামের ভেতরে থাকলে সমস্যা হতে পারে। তবে গভীর রাতে গ্রামের ভেতরে সোজা রাস্তা ধরে একদম শেষ প্রান্তে যাবে। ওখানে শয়তানের পূজা হয়। ওটার কাছে তৃতীয় পাথরটা রয়েছে, ওটাই তোমার আনতে হবে। আর তোমার জন্য খাবার রাখা আছে টেবিলের ওপরে। আমি এখন যাই, সকালে আবার দেখা হবে।
কথা শেষ করে রূপা চলে গেল। আমি কাঁধ থেকে ব্যাগ নামিয়ে ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। ধীরে ধীরে রাত বাড়ল। আমি খানিকটা ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে ফোনে দেখলাম রাত একটা বাজে। তবে মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই। চোখে মুখে পানি দিয়ে ঘর থেকে বের হলাম। চারিদিক নীরব, নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আমি গ্রামে ঢুকেই অবাক হয়ে গেলাম। গ্রামের বড় উঠানে কাফনে ঢাকা লাশের পর লাশ পড়ে আছে। মনে হচ্ছে যেন কোনো এক দুর্ঘটনায় গ্রামের সব মানুষ একসাথে মারা গেছে।
আমি বুঝতে পারছিলাম না এত সব মানুষ একসাথে কিভাবে মারা গেল। আমি কোনো রকমে লাশগুলোর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম সামনের দিকে। হঠাৎ একটা লাশ কাফনের ভেতর থেকে হাত বাড়িয়ে আমার পা চেপে ধরল। আতঙ্কিত হয়ে চোখ বন্ধ করে চিৎকার করলাম। চোখ খুলে দেখি উঠানে কোনো লাশ নেই, আমি এখানে একাই দাঁড়িয়ে আছি। রূপার কথা তখন মনে পড়ল। এই গ্রামে সব ভ্রম, কোনটা যে সত্য আর কোনটা মিথ্যা সহজে বোঝা যাবে না। তাই আর কিছু না ভেবে সোজা হাঁটতে লাগলাম। গ্রামের একদম শেষ প্রান্তে গিয়ে দেখি এখানে একটা ঘর বানানো হয়েছে কালো জাদুর চর্চা করার জন্য। ভেতরে গিয়ে উকি দিয়ে দেখি একদম সামনে কালো একটা মূর্তি বসানো, মাথায় একটা শিং আছে, চোখ আর মুখ ভয়ঙ্কর আদলে বানানো হয়েছে। দুইজন লোক মূর্তির সামনে বসে মন্ত্র পড়ছে। তাদের দুই হাতে ছোট ছোট বাটি, বাটিগুলোতে তাজা রক্ত। কিছুক্ষণ পর নড়ে উঠল মূর্তিটা। লোক দুটো রক্তের বাটিগুলো মূর্তির সামনে রাখল। ভয়ঙ্কর মূর্তিটা বাটি থেকে রক্ত খেতে লাগলো। এই দৃশ্য দেখে আঁতকে উঠলাম আমি। কোনো রকমে দৌড়ে সেখান থেকে চলে আসলাম। উঠোন পেরোতেই দেখি উল্টো দিকে মুখ করে কেউ একজন দাঁড়িয়ে আছে। আমি পাশ কাটিয়ে যাওয়ার সময় লোকটা উচ্চস্বরে হেসে উঠল। আমি লোকটার দিকে তাকাতেই রক্ত হিম হয়ে গেল। এইটা যে আমিই দাঁড়িয়ে আছি আমার সামনে। তবে চোখ দুটো টকটকে লাল, তার মুখে কাটাছেঁড়ার দাগ। আমার অবয়বটা আমার গলা চেপে ধরে উপরের দিকে তুলে ফেলল আমাকে। তারপর রক্তলাল চোখে আমাকে বলল,
বেঁচে থাকতে চাইলে এখান থেকে চলে যা। কেন এখানে শুধু শুধু মরতে এসেছিস?
কথা শেষ করে আমাকে ছুঁড়ে ফেলে দিল। আমি মাথায় পাথরের আঘাত পেয়ে জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল দেখি আমি সাদা জুব্বা পরা কারো কোলে শুয়ে আছি। তাকিয়ে দেখি আমি আমার কোলেই শুয়ে আছি, অর্থাৎ জুব্বা পরা লোকটা আর কেউ নয়, ওটা আমি। কি সুশ্রী চেহারা, হুবহু আমার মতো দেখতে হলেও আমার থেকেও সুশ্রী ও সুন্দর দেখাচ্ছে। আমার অবয়বটা আমাকে বলল, ভয়ের কিছু নেই, ভালো কাজে বাধা আসবেই, এটাই স্বাভাবিক। ভয় ডর সব জয় করে তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও, ভালো সব শক্তি তোমার পক্ষে আছে। বলেই সেটা অদৃশ্য হয়ে গেল।
আমি কোনো রকমে টলতে টলতে নিজের ঘরে এসে শুয়ে পড়লাম। পরের দিন সকালে খাবার নিয়ে আসলো রূপা। ও আসতেই ওকে গত রাতে সব ঘটনা খুলে বললাম। ও বলল,
তোমাকে তো আগেই বলেছিলাম এই গ্রামে ভ্রম অনেক বেশি, সব সময় তোমাকে ভয় দেখানো হবে। আজ অমাবস্যা, আজ তোমার কাজ শেষ করতে হবে। আজকে রাতে পাথর দুটো আর ওই কালো জাদুর নকশা নিয়ে মূর্তির সামনে যাবে। সেখানে গিয়ে কিছু মন্ত্র পড়তে হবে, সেগুলো এই কাগজে লেখা আছে।
সেগুলো এই কাগজে লেখা আছে বলে রূপা আমাকে দুটো কাগজ দিল।
তিনটে পাথর আর কালো জাদুর নকশা মিলে গেলেই ওই শয়তান জিন মারা যাবে। তবে আজ রাতে না পারলে ওই কালো জাদুর নকশা নষ্ট হয়ে যাবে। তোমার সামনে ওই একটাই সুযোগ আছে শুধু।
কথা শেষ করে রূপা চলে গেল। সন্ধ্যা শেষে রাত নামল কুমুংমরা গ্রামে। আমি প্যান্টের পকেটে পাথর ও কালো জাদুর নকশা নিয়ে রওনা দিলাম গ্রামের সেই ঘরের উদ্দেশ্যে। অমাবস্যার রাত, চারিদিকে নিকষ কালো অন্ধকার। পথ দেখে গ্রামে ঢুকলাম। উঠানে আজও লাশ দেখতে পেলাম, তবে গতকালের মতো অনেকগুলো না। দুটো লাশ কাফনে কাপড়ে ঢেকে রাখা হয়েছে। একটা লাশের কাপড়ের নিচ থেকে গড়গড় শব্দ আসতে লাগলো। আমি আতঙ্কিত হয়ে পড়লাম। আশেপাশে তাকিয়ে দেখি কেউ নেই। অজ্ঞতা নিজেই লাশের মুখ থেকে কাপড় সরাতেই দেখি আমার বাবার লাশ। অথচ বাবা তো কয়েক বছর আগেই মারা গেছে। অবাক হলাম ভীষণ। তখনই কে যেন আমার কাঁধে হাত রাখল। ভয়ে ভয়ে পেছনে তাকিয়ে দেখি রূপা দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি?
হ্যাঁ, আমি। এখানে তোমার আর তোমার চাচার লাশ আছে। কেন এই লাশগুলো এখানে জানো তুমি?
রূপা কিছুটা রহস্যময় ভঙ্গিতে তাকালো। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, না তো, কেন?
একটা গল্প তো তুমি শুনেছিলে এই গ্রামে আসার আগে। একটা ছেলে তোমাকে বলেছিল তার বাবা এই গ্রামে জাদুটোনা করত। একদিন একজন লোক তার কাছে এসেছিল নিজের ভাইকে জাদুর মাধ্যমে মেরে সব সম্পত্তি নিজের নামে করার জন্য। জানো সে লোকটাকে? সেই লোকটা তোমার বাবা। তোমার লোভী বাবা তোমার চাচাকে মারার জন্যই এই গ্রামে এসেছিল। সেদিনের পর থেকেই নষ্ট হয়ে যায় ওই জাদুকরের সংসার। তার ছেলে মেয়ে, এমনকি সে নিজেও মারা যায়। সবকিছুর জন্য তোমার বাবাই দায়ী। তোমার বাবার পাপের কারণেই তুমি আজ এই গ্রামে। যদি আজ রাতে তুমি এই কালো জাদু শেষ করে ওই খারাপ জিনকে মারতে পারো, তাহলে সবাই বেঁচে যাবে। আর না হলে তোমার জন্য আজকে এটাই শেষ রাত, তোমাকেও মরতে হবে।
রূপার কণ্ঠ কেমন যেন কঠিন শোনা গেল। আমি অবাক হয়ে বললাম, এটা কেমন কথা? আমাকে তো শুধু সাহায্য করার জন্য আসতে বলেছিল, তাহলে সাহায্য করতে এসে কি ফেসে গেলাম নাকি?
তোমার নিয়তি তোমাকে এখন এখানে এনেছে, তোমার আর পিছনে ফেরার সুযোগ নেই। তাই বেঁচে ফিরতে চাইলে তুমি কাজটা সুন্দরভাবে সম্পন্ন করো।
রূপা কথাটা বলেই চলে গেল। আমি আর কি করব বুঝতে পারছিলাম না। এতক্ষণ মাথায় মৃত্যু চিন্তা ছিল না, এখন যেন মৃত্যু চারিদিক থেকে আমাকে চেপে ধরেছে বলে মনে হচ্ছে। রাত গভীর হচ্ছে ধীরে ধীরে, চারিদিক নীরব নিস্তব্ধ। আমি উঠান পেরিয়ে সেই ঘরের সামনে এসে দাঁড়ালাম। মূর্তির সামনে তিন চারটা মোমবাতি জ্বালানো। সেই আলোতে দেখলাম মূর্তির পায়ের কাছে অন্য একটি পাথর পড়ে আছে। তবে আমি সেটা অনেক চেষ্টা করেও তুলতে পারলাম না। অজ্ঞতা দুটো পাথর কালো জাদুর নকশার উপর দিয়ে মূর্তির সামনে বসে মন্ত্র দেখে দেখে পড়তে শুরু করলাম। কিছুক্ষণ পর তৃতীয় পাথরটি নিজে নিজে নড়ে উঠল। আমি সেটা হাত দিয়ে তুলে এনে কালো জাদুর নকশার উপরে রাখলাম। এবার কি করব ঠিক বুঝে উঠতে পারলাম না। তবুও ওই মন্ত্রগুলি বারবার পড়তে লাগলাম। হঠাৎ মনে হলো বিশাল কিছু একটা যেন ঘরের চালে এসে বসেছে। আমি কোনো দিকে না তাকিয়ে মন্ত্র পড়তে লাগলাম। তখনই গড়গড় শব্দ করে মূর্তিটা জেগে উঠল। রক্ত লাল চোখে আমার দিকে তাকালো ওটা। ভয় আমার গলা শুকিয়ে গেল। মূর্তিটা আমার গলা ধরে হ্যাঁচকা টান দিয়ে বাইরে ফেলে দিল। আমি কোনো রকমে রূপা রূপা বলে ডাকলাম, কারণ আমার সাহায্য দরকার। তখনই পেছনে তাকিয়ে দেখি অনেকগুলো কালো ছায়ামূর্তি এগিয়ে আসছে আমার দিকে। ভয়ে আমি উল্টো দিকে দৌড়ে ঘরে ঢুকলাম। এবার মূর্তিটা আমাকে কাঁধে তুলে আছাড় দিল। মাথায় আঘাত পেলাম। মাথায় হাত দিয়ে দেখি রক্ত পড়ছে আমার মাথা থেকে। রক্তে আমার হাত লাল হয়ে গেল। তখনই আমার মনে হলো রূপা যেন কানে কানে এসে বলল,
তুমি তোমার রক্তমাখা হাতে পাথর তিনটি নাও, তারপর মন্ত্র পড়তে পড়তে কালো জাদুর নকশার উপর পাথর তিনটি রাখো।
মূর্তিটা ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে। পাথরগুলো নকশার উপরে রাখতেই পাথরগুলো নিজে থেকেই স্থান পরিবর্তন করল। ওরা নকশার তিন কোণায় অবস্থান নিল। আমি জোরে জোরে মন্ত্র পড়তে লাগলাম। মূর্তিটা আমার গলা চেপে ধরল, আর তখনই হঠাৎ নকশাটাতে আগুন ধরে গেল। মূর্তিটার হাতের শক্তি শিথিল হয়ে গেল। মুখ দিয়ে ভয়ঙ্কর গড়গড় শব্দ করতে থাকলো ওটা। শেষ হয়ে গেল কালো জাদুর মূর্তিটা, সাথে সব কালো জাদুকররাও নিঃশেষ হয়ে গেল।
আমি ঘর থেকে বের হলাম। রূপা আসলো আমার কাছে। তুমি এখানে একা একা কি করবে? আমার সাথে চলো।
আমারও তোমার সাথে থাকার ইচ্ছা, কিন্তু আমি তো এই পৃথিবী ছেড়েই চলে গেছি অনেক বছর আগে।
মানে? ওর সুন্দর সুশ্রী চেহারাটা কালো হয়ে গেল, মুখে অসংখ্য কাটা দাগ, সেগুলো থেকে রক্ত পড়ছে। ও বলল,
যে তোমাকে কুমুংমোড়া গ্রামে আসতে বলেছিল, আমি তার বোন। আমি মারা গেছি অনেক বছর আগে। আমার আত্মা আটকে ছিল এই গ্রামে। এখন আমরা সবাই মুক্তি পেয়েছি।
কথাটা শেষ করেই সে অদৃশ্য হয়ে গেল। আমি মন খারাপ করে কাঁধে ব্যাগ নিয়ে গ্রাম থেকে বেরিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn.